বেগুন ভাজা, এখানে মোটা একটা লাল ধানি লঙ্কা,
লাল না, এটা লাল না,
কালো।
কালো। এটা কি বাহাতে তোলা যাবে? আমার তো মনে হচ্ছে না। না তুমি তোলো।
এসব হচ্ছে টেকনিক্যালি ক্যাপাসিটি।
ওই সেই ডানাতি করতে হলো, এটা টেকনিক্যাল ক্যাপাসিটি।
ঠিক। নমস্কার, আজকে আবার অনেকদিন পরে নিজের বাড়িতে নিজের ঘরে সেই একই পুরনো জায়গাতে আবার দুজন হাজির হয়ে গেছি।
নমস্কার।
সেই শীতের দুপুরে আজকে কি ঘরোয়া রান্নাবান্না কি হয়েছে বলে দিই আমি আপনাদেরকে। এটা হচ্ছে ওটা কি,
বেতে শাক ভাজা,
এটা হচ্ছে বেটে শাক ভাজা। এখানে রয়েছে হচ্ছে সিলভার কাপ মাছ, সিলভার কাপ মাছ আলু দিয়ে একদম গা মাখা রসা রসা ঝাল ঝাল করা হয়েছে।
এটা সিলভার কাপ মাছ,
আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে বাঁধাকপির তরকারি। এটা হচ্ছে চুনো মাছের ঝাল কাঁচা টমেটো দিয়ে।
কাঁচা টমেটো। যেহেতু চুনো মাছগুলো খুবই ছোট ছোট, এবার ছাঁকা তেলে ভাজার সময় তেলটা কালো হয়ে গেছে বলে যার জন্য এরকম লাগছে আর ঘেটে গেছে।
আর নাড়াচাড়া করতে করতে মাছটা একটু ঘেঁটে গেছে,
আর আমি এটা কাঁচা লঙ্কা দিয়ে করেছি, যার জন্য কালারটা একটু সাদা সাদা লাগছে।
ব্যাস।
তো যাই হোক, মানে আজকে আমাদের প্রচণ্ড বেলা হয়ে গেছে। এত বেলায় আমরা কিন্তু খেতে বসি না, একটু আগে বসি। তা এমনিতেই শীতের বেলা দেখতে দেখতে দেরি হয়ে যায়।
আমাদের প্রত্যেকবার বেলাই হয়, যেহেতু বাড়িতে আমাদের প্রচণ্ড কাজ থাকে বেলাই হয়।
চেষ্টা করি আমরা একটু আগে খাওয়া দাওয়া করা, কিন্তু হয়ে ওঠে না, মানুষ কম কাজ বেশি। তো যাই হোক, খাওয়া দাওয়াটা শুরু করি, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
আচ্ছা, রান্না বান্না হেভি হয়েছে।
তবে বেশি কিছু করিনি, যেহেতু আমরা সবসময় মাংস মানে চিকেন মাটন নিয়ে বসি, তো আজকে আমরা মাছের রেসিপি নিয়ে বসেছি। আর বেশি কিছু আমি রান্না বান্না করিনি, যেটুকু আছে এতেই আমাদের হয়ে যাবে।
তো খাওয়া দাওয়া শুরু করার আগে আমরা আমাদের রান্নাবান্না কীভাবে হয় এক ঝলক আপনার দেখে নিন। এখন এখানে রান্নাবান্না হচ্ছে। এই যে মাছ ভাজা হয়ে গেছে, এটা বাঁধাকপির আলু, এখানে মাছের জন্য আলু ভাজা হচ্ছে, এখানে মশলা ফসলা বাটা হচ্ছে এখানটায়। এই যে তোড়জোড় রান্না হচ্ছে, খাওয়া দাওয়া খুব জমাটিয়া হবে। এটা কি মাছের সাথে আলু করছো?
হ্যাঁ,
এখানে বাঁধাকপি কাটা রয়েছে, এখানে বাঁধাকপির জন্য মশলা পেস্ট করা রয়েছে, টমেটো আদা জিরে বাটা। এটা কি করছো?
এটা চুনো মাছ, কাঁচা টমেটো, পেঁয়াজ দিয়ে ঝাল মাখা মাখা।
ঝাল, চুনো মাছের ঝাল।
হ্যাঁ, একটু শুকনো শুকনো হয়ে গেছে তো, ওই জন্য বেশি ঝোল ঝোল এইসব তো ভালো লাগে না, একটু শুকনো শুকনো ভালো লাগে।
পায়ে লেগে গেছে নাকি?
হয়ে গেছে মাছটা।
চলো এবার খাওয়া দাওয়া শুরু করি।
এই বেতে শাকটা আমি বেগুন দিয়ে আর শিম দিয়ে করেছি, কেননা মেথি শাকটা বেগুন দিয়ে করি তো, তাই এর মধ্যে একটু শিম দিয়ে দিয়েছি। দেখো খেয়ে কেমন লাগে।
ভালো হবে।
তুমি যদি লঙ্কা খাও আমাকে একটু অর্ধেক ভেঙে দেবে, অল্প একটু, কারণ ঝাল আছে কি একটু দেবে। কেন
আমি লাল লঙ্কা বলে কালো, খুব প্রচন্ড ঝাল লঙ্কা কিন্তু এটা।
দুটো লঙ্কা শাকের চিড়ে দিয়েছি, তাই ঝাল হয়ে গেছে। শাকটা দেখছো ঝাল ঝাল।
নেবে না কিছু?
লঙ্কা ভাঙো,
চোখ বন্ধ করে ভাঙতে হবে।
হুম,
দেখো ঝাল আছে কিনা দেখো। লঙ্কার গন্ধটা ভালো আছে, কিন্তু ঝাল কতটা দেখো।
হুম, হেভি ঝাল।
এবার শাকের সঙ্গে একটু বেগুন ভাজা নিয়ে নিলাম, খেলো।
মশা।
মশা, ওরে বাপরে বাপ, বড় বড় মশা।
আজকে ডাল টালগুলো করিনি কেন অনেকটা দেরি হয়ে গেছে। 4:30, মানে 4টের পর থেকেই মশার আনাগোনা শুরু হয়ে যায়।
একটু অন্ধকার নামলেই মশা আনাগোনা শুরু হয়ে যায়।
এখন শীতকালে শিম দিয়ে, মূলো দিয়ে, ধনেপাতা দিয়ে ডাল, ও তারপর ভেজ ডাল, ফুলকপি দিয়ে, গাজর, বিনস সব কিছু দিয়ে ডাল হলেই হয়ে যায়।
হুম হুম আহা, হুম
শীতে নানা রকম সবজি, শাক আর মাছ যত পারো খাও। খেলে কোনো মানে গরমে যেটা খেলে খুব কষ্ট হয়, শীতে খেলে তাড়াতাড়ি হজমও হয়ে যায় আর খুব ভালোও লাগে খেতে।
হুম
শীতে খাওয়া আর ঘোরা একদম
শীতে খেয়ে শান্তি, ঘুমিয়ে শান্তি, ঘুরে শান্তি।
ঘুরে শান্তি।
দাও, কি দেবে দাও।
নেবো চুনো মাছের চচ্চড়ি।
ডান হাত করলাম।
এই ডান হাতে ওই যে করলো, আপনারা
কেন আমার উল্টো দিকে বসে রয়েছে, আমি বাঁ হাতে আমার খুব অসুবিধা হয় যেহেতু এরকম ভাবে দিতে।
এই ডান হাতে খাবার দাবার, এঁটো হাতে খাবার দিতে অনেকে অনেক কমেন্ট করছেন, কিন্তু কীভাবে আমরা কী করবো সেটা আপনারা একটু বুঝিয়ে দেবেন আমাকে।
তো যাই হোক, ঠিক আছে, সেটা ওনারা কমন করছে। আমরা যতটা পারি চেষ্টা করি বাঁ হাতে নেওয়ার, কিন্তু এক এক সময় ভুল হয়ে যায়। এই দিয়ে দেবো আরেকটু, দিয়ে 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 শেষ করে দিই এটা, ব্যাস।
দিয়ে শেষ করে দাও। আমরা দুজন একসঙ্গে খেতে বসছি তো, এবার ডান হাত বাঁ হাত এটা মেনটেন করা উচিত, কিন্তু ঘরোয়া পরিবেশে এটা মেনটেন করা ঠিক হয় না, তাড়াহুড়োর মধ্যে খেতে হয়। সামনে একটু নুন হলে ভালো হতো।
একটু নুন কম হয়েছে,
একটু মুখে দিয়ে তো বললাম, আমার তো একটু নুন হলে ভালো হতো, কিন্তু নুন খাবো না।
কিন্তু হেভি টেস্ট হয়েছে।
টেস্টটা হেভি হয়েছে, কিন্তু নুন খাবো না, নুন খাওয়া একদম নিষিদ্ধ।
তোমার নিষিদ্ধ, আমাদের তো না।
তো নাও, তুমি 1 কেজি নুন নিয়ে নাও।
তোমার মতন তো এক কেজি নুন খাই না, আমরা যেটুকু খাই একদম যৎ সামান্য।
আচ্ছা ঠিক আছে, আমি নুন খাবো না। বাহ, নুন কম হলেও ঠিক আছে, খেতে টেস্টি হয়েছে।
বাবা, কি করে খাচ্ছ? ঝাল না?
অতটা ঝাল না, ঝালে লঙ্কাটা ঘষা, ঝালের একটা গন্ধ আছে, সেন্ট আছে, কিন্তু লঙ্কাটা দেখতে যেরকম সেরকম ঝাল নেই। চুনো মাছটা ভালোই হয়েছে খেতে।
এটা মশলা হয়ে যাবে নাকি?
কি?
মশার দুধ।
চলো তো খেয়ে নাও, কমপ্লিট করে নি। দুটো পাত তো হয়েই গেল। দুটো পাত আছে।
এবার কি যাবে?
আর বাঁধাকপি নাও।
না, দাও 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 দাও, তাড়াতাড়ি দাও, ফটাফট খাওয়া শেষ করি।
তোর
ভালো করে কাটে নিতে হয়, হ্যাঁ।
না আর দেবো?
না লাগবে না। মাথা খাও,
কার মাথা খাবো?
আমার মাথা খাও, মাছের মাথা খাও। এই মাছের মাথা দিয়ে বাঁধাকপি শীতকালে সবচেয়ে একটা বেটার আইটেম। তার মধ্যে সেই বেগুন।
এই নতুন রেসিপিটা মৌসুমী আইল্যান্ড থেকে আমরা জেনে এবং দেখে এসেছি বলে খেতেও ভালো লাগছে, আর বাঁধাকপির স্বাদটা অন্যরকম লাগছে। হ্যাঁ, আপনারা ইচ্ছা করলে এর মধ্যে মাছের মাথা দিতেও পারে, নাও দিতে পারে,
মাছের মাথা দিয়ে খেলে পরে ভালো লাগবে, আর মাছের মাথা ছাড়া খেলে পরেও ভালো লাগবে।
অন্যরকম।
বেশ ভালোই লাগবে খেতে। এই তরকারিটা দিয়ে রুটি খেতে খুব ভালো লাগবে। একদম গরম গরম ফুলকো লুচি, এই সরি মানে গরম গরম ভাত রুটি, তার সঙ্গে বাঁধাকপি।
রুটি আর দেবো?
দাও। কিন্তু ওই যে একই কথা, ডান হাত বা হাত আপনারা করে ফেলছেন।
নাও,
অনেকে বলছেন যে আপনারা কিছু জানেন না। এখন
সবটাই জানি, কিন্তু তুলতে খুব অসুবিধা হয়, সেই জন্যই এইটা করা। তো যাই হোক, আমরা চেষ্টা করি যতটা পারি।
হ্যাঁ,
তুমি তুলে আমাকে দিয়ে দিও।
না না না,
মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা ভালোই খেলাম।
একটু রেখো তো আমার জন্য, রাতে রুটি দিয়ে খাবো।
থালাটা শুদ্ধ রয়েছে।
আচ্ছা,
এটা কি বাহাতে তোলা যাবে? আমার তো মনে হচ্ছে না। না তুমি তোলো।
এসব হচ্ছে টেকনিক্যালি ক্যাপাসিটি।
ওই সেই ডানাতি করতে হলো, এটা টেকনিক্যাল ক্যাপাসিটি।
এটা আমি বলেছ ঠিকই, কিন্তু আমি আপনাদেরকে দেখানোর জন্য দেখলাম যে এত বড় মাছের পিস একটা ছোট হাতা দিয়ে কিন্তু তোলা যায় না, এই জন্য ডান হাতটাই প্রয়োজন হয়। এটা আপনাদেরকে দেখানোর জন্যই আমি রাখলাম।
এই আমি নেবো না, এটা এটা তুমি না।
ও আচ্ছা, কিছু কিছু সময় ডান হাত একটু ইউজ করতে হয় বাড়ির পরিবেশে, অন্ততপক্ষে বাড়ির পরিবেশে।
করতে হয়, সব বাড়ি, সবটা তো বাহাতে করা যায় না।
হ্যাঁ, আপনারা যারা বলছেন না এটো হাতে ডান হাতে যে হাতে খাচ্ছেন সে হাতেই পরিবেশন করছেন, এটা ঘরোয়া পরিবেশে হয় না।
হ্যাঁ, কাউকে ভাত বেড়ে দেওয়ার সময় যদি আমি ডান হাত বা হাত করতাম তাহলে একটা কথা ছিল যে হ্যাঁ কাউকে খেতে দিচ্ছি সেটা আমি এঁটো হাতে করছি।
নিজেরা খাচ্ছি যখন, এটা আমরা তো কোনো হোটেল রেস্টুরেন্টে বসে খাচ্ছি না যে সবটাই মেনটেন করতে হবে।
ওরে বাবারে,
এই বাপরে বাপ, তাতে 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 মশা বেশি কামড়াচ্ছে। হয়েছে হয়েছে হয়েছে, পা ঢাকা দাও। ঘরের পরিবেশে একটু ডান হাত বাঁ হাত হয়ে যায়। আর এত বড় একটা মাছের পিস, এত বড় একটা মাছের পিস ছোট একটা হাতায় ওঠে। এবার উ আ যা করার করো, খুব ভালো হয়েছে। সিলভার কাপ মাছ, ডুম্বো ডুম্বো সাইজ।
মাছের মতন কোনো জিনিস নেই, যতই মাংস মাটন চিকেন খাই না কেন,
মাছ মাছ
মাটন চিকেন রেগুলার খাওয়া যায় না, কিন্তু মাছ রেগুলার খাওয়া যায়।
রেগুলার খাওয়া যায়। এই সিলভার কাপ মাছটার ওজন প্রায় 12 থেকে 13 কেজি ছিল। এত বড় সাইজের, এত বড় একটা মাছ প্রায় 7 থেকে 8 জন নিয়েছে, তার মধ্যে আমি একজন। হেভি সুস্বাদু মাছ। বাবা, কাটানা তলোয়ার, কাটানা তলোয়ার।
তলো তলো আলুটা
ওরে বাপ রে বাপ,
নুন ছাড়া ভাতটা কিভাবে খেলে বলো?
খুব ভালোই খেয়েছি। নুন ছাড়তে হবে, ছেড়ে দিয়েছি অলরেডি, আর ছাড়তে হবে আরো। মাছের কাঁটাগুলো এক একটা পিস বেরোচ্ছে, দেখে অবাক হয়ে যাচ্ছে।
শেষ পাতে যদি একটু চাটনি হতো টমেটো, জমে যেত।
কমনি কেমন
না, সময় নেই।
খাওয়া দাওয়া প্রায় একদম শেষ পর্যায়ে, একদম শেষ, তাই তো? খুব সুন্দর খেলাম, যা যতটা ভাত দিয়েছিল সবটাই খেয়ে পরিষ্কার করে দিয়েছি একদম। খুব ভালো খেলাম, খুব সুন্দর খেলাম। আর লাস্টে যেটুকু ভাত আছে এটা খেতে খেতে আজকে ভিডিওটাকে এখানে আমরা শেষ করছি। আজকের এই ভিডিও দেখে আপনাদের কেমন হলো সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে পরে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর বড়দিন চলে গেছে, বড়দিন আপনারা কে কীভাবে কাটিয়েছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আর মনে হয় 2 থেকে 3 দিন হাতে আছে, না দুদিন 3 দিন হাতে আছে, 3 দিন হাতে আছে।
হ্যাঁ,
সবাইকে জানাই নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সবার নতুন বছরটা খুব ভালোভাবে কাটুক। 2024 যাই হোকভাবে যেরকমভাবে হোক কেটে গেছে, চলে গেছে। অনেক দুঃখ, অনেক বেদনা, অনেক কষ্ট, এটা দিয়ে 2024টা কেটে গেছে এবং 2025টা যেন সবার খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক এবং আপনাদের আশীর্বাদে আমরা যেন সুস্থ থাকি, আপনারা আশীর্বাদ করুন আমরা যেন সুস্থ থাকি, ভালো থাকি এবং আপনাদেরকে নিত্য নতুন এরকম ভিডিও আপনাদের সামনে উপস্থিত করতে পারি। এই জানিয়ে, এই বলে আজকের ভিডিওটাকে এখানে শেষ করছি। নমস্কার।
নমস্কার,
নতুন বছরের জন্য অগ্রিম শুভেচ্ছা,
শুভেচ্ছা জানালাম আপনাদের সকলকে।
নমস্কার।
টাটা।
চলো হয়েছে।